আসসালামু আলাইকুম দর্শক, আমি কিশোরগঞ্জের ভিতরে বিলের উপরে বিশাল বড় মাছের একটা প্রজেক্ট। তো এই যে প্রজেক্টের মালিক হচ্ছে এই বড় ভাই। তো এই যে মাছকে খাবার দেওয়া হচ্ছে, তো নৌকাতে করে এই যে প্রজেক্টের মাঝে আসি এই মাছের এই খাবার দেওয়ার দৃশ্যগুলো দেখার জন্য। আপনারা দেখতে থাকেন, এই যে মাছ কিন্তু পাগল হয়ে যাচ্ছে খাবার পেয়ে, পাগলের মতন খাইতেছে খাবারগুলো। আর এই ভাই কিন্তু দীর্ঘ বহুত বছর যাবৎ পরিশ্রম করে তিলে তিলে কিন্তু ওনার এই প্রজেক্টগুলো করেছে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আমি আসছিলাম এইগুলো দেখার জন্য, ভাই আমার নৌকাতে করে নিয়ে আসছে যে আসেন নৌকাতে যাই এবং এই প্রজেক্টগুলো দেখে আসেন, আপনার অনেক ভালো লাগবে। তো ভাই বলতেছিল অনেক পরিশ্রম করছে, অন্যের জমিতে কাজ করছে, আবার রাত্রেবেলা এসে নিজের জমিতে কাজ করছে। তো এইভাবে পরিশ্রম করে কিন্তু উনি বর্তমানে সাফল্য অর্জন করছে, উনি সাকসেস। ওনার ছেলে মেয়ে সবাই উচ্চশিক্ষিত অর্জন করতেছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং দেশের বাইরে চলে যাবে। তো আমি একটা জিনিসই চিন্তা করতেছি যে উনি এত পরিশ্রম করে এত সুন্দর একটা প্রজেক্ট করেছে মাছ এবং গরু পাশাপাশি, তো পরবর্তীতে এই প্রজেক্টগুলো কিভাবে ধরে রাখবে। তো ওনাকে প্রশ্ন করার পরে বলতেছে যদি আমার সন্তানরা এগুলো ধরে নাও রাখে, আমার ভাতিজারা আছে ওরা যদি মনে করে যে এগুলো ধইরা কইরা ধইরা জীবন চালাতে পারবে তাহলে করতে পারবে। আর যদি মনে করে যে চাচা করে দিয়ে গেছে আমরা এগুলো খাইয়ে খাই বসে বসে খাই, তাইলে হয়তো এই প্রজেক্টগুলো একসময় থাকবে না। যদি বুঝে যে না এটা ধরে রাখতে পারলে আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম এখান থেকে ভালো কিছু করতে পারবে, তাহলে অবশ্যই কিন্তু তারা ভালো কিছু করবে। তো দেখেন, দেখতে থাকেন, এই যে মাছ কিন্তু কত আনন্দ সহকারে কাজ খাই খাবার খাইতেছে। বিশাল বড় একটা প্রজেক্ট এটা। আপনারা এই চারি সাইডে বাঁশ দিয়ে এবং নেট দিয়ে তারপরে বেড়া দিয়ে রাখছে, এখানে পানি সেচ দেওয়া লাগে না, এই বিলের পার তো এই জিনিসটা। তো আর কিশোরগঞ্জ মানেই তো কিন্তু হাওর এলাকা, নিচু জায়গা, ওইখানে মাছ চাষটা কিন্তু প্রচুর পরিমাণে হয়। তো এই সৌন্দর্যগুলো দেখতেছি, আপনারা সাথে থাকেন আর এই ভাইদের জন্য দোয়া করবেন। ওনারা যা পরিশ্রম করে এই পর্যায়ে আসছে, আসলে পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। আপনাকে আমাকে যে কোনো সেক্টরেই হোক পরিশ্রম করতে হবে। যদি আমরা সঠিকভাবে পরিশ্রম করতে পারি তাহলে এখান থেকে আজ হোক কাল হোক ভালো কোনো না কোনো পাওয়া যাবে। তো দেখেন এই যে ভাইরা কিন্তু খাবার দিতেছে, দানাদার খাবার দিতেছে। এই খাবারগুলো ওনারা বিভিন্ন মিল থেকে সংগ্রহ করে। তো আমার অনেক ভালো লাগতেছে, আপনারাও দেখেন। ভাই কিন্তু এই যে গরম, প্রচন্ড গরম, গরমে ঘেমে গেছে। এই যে আমার সাথে দেখেন, এই যে ভাই মাছকে খাবার দিতেছে, পাশে যে আরেকটা ছোট ছেলে ও চলে আসছে দেখার জন্য, এই আনন্দ উপভোগ করার জন্য। ভাই আপনি কিছু বলেন, যারা মাছের প্রজেক্ট করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ফিশারি তো সুন্দর জিনিস এই দেশের খাদ্য উৎপাদনের একটা মেশিন। আর আমাদের দেশের মানুষ মাছে ভাতে বাঙালি, আমরা তো গরিব দেশ, আমাদের কর্মটাই আমরা প্রাধান্য দিই বেশি।
তো যাই হোক, ভাই বলতে চাইতেছে যে এই দেশটা হচ্ছে গরিব দেশ, আমরা মাছে ভাতে বাঙালি, সবাইকে কিন্তু এই পরিশ্রম করতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আত্মকর্মসংস্থান। আত্মকর্মসংস্থানের বিকল্প কোনো কিছু নাই। যদি আপনি আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন, আপনি এবং আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু এখান থেকে ভালো ধরনের বেনিফিট পাবে এবং ওই কর্মসংস্থানে নিজের কর্ম হবে এবং অন্যেরও কর্মের ব্যবস্থা হবে। তো এই ভাইয়ের প্রজেক্টে কিন্তু মোটামুটি কয়েকজন কাজ করতেছে, ওনার গরুরও ফার্ম আছে। তো অনেক ভালো লাগলো ভাইয়ের কথা শুনে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখেন এই ভাই কিন্তু পুরো ঘেমে গেছে, এই যে মাছকে খাবার দিতেছে। আসলে ঘেমে গেলেও কিন্তু এখানে একটা আনন্দ আছে, মাছকে যে খাবার দিতেছে এখানে কিন্তু অন্যরকম একটা আনন্দ। কারণ এই পরিবেশে এই নৌকাতে এইভাবে যদি আপনি কখনো এসে থাকেন তাহলে এই আনন্দটা পুরোপুরি অনুভব করতে পারবেন। তো দেখেন, আর আমাদের এই চ্যানেলটার পাশে থাকবেন আর সকল ভাইদের জন্য দোয়া করবেন, ওনারা যেন সাকসেস হয়, সফল হয় যে কোনো পেশায়, যে কোনো প্রজেক্টে। তো ইনশাল্লাহ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাইয়ের জন্য দোয়া করবেন প্রাণ খুলে, ভাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, দীর্ঘদিন হায়াত পায়। আল্লাহ হাফেজ, টাটা।